সময়ের অপেক্ষা, এই ম্যাচেই শিল্ড হাতে তুলবে বাগান ব্রিগেড। ইন্ডিয়ান সুপার লিগের চলতি মরশুমে শীর্ষে রয়েছে Mohun Bagan সুপার জায়ান্ট। সময় যত শেষের দিকে হয়ে আসছে, শিল্ড জয়ের সম্ভাবনা প্রতিদিন আরও শক্তিশালী হচ্ছে তাদের। Jose Molina র অধীনে দল একের পর এক দুর্দান্ত পারফরমেন্স প্রদর্শন করছে, যা সবুজ মেরুন সমর্থকদের জন্য সুখবর। বর্তমানে উনিশ ম্যাচে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে তারা। যথাক্রমে দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে জামশেদপুর ও এফসি গোয়া। খালিদ জামিলের জামশেদপুরের এফসি পয়েন্ট চৌত্রিশ এবং মার্কুয়েজের গোয়ার তেত্রিশ, যার ফলে শিল্ড জয়ের জন্য যথেষ্ট এগিয়ে রয়েছে Mohun Bagan. ISL দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের লিগ পর্বের ম্যাচ শেষ হবে বারোই মার্চ। তবে সবুজ মেরুন শিবির আর আগেই শিল্ড জয় করতে পারে। বিশেষ করে তেইশে ফেব্রুয়ারি ওড়িশা এফসির বিরুদ্ধে যুবভারতী স্টেডিয়ামে অথবা পয়লা মার্চ মুম্বাই সিটি এফসির বিপক্ষে মুম্বাই এরিনায় ম্যাচের পরেই তারা শিল্ড জিততে পারে। এই মুহূর্তে তাদের লক্ষ্যমাত্রা হল তিপান্ন পয়েন্টে পৌঁছানো। বাহান্ন পয়েন্টও তাদের জন্য শিল্ড জয়ের সম্ভাবনা উন্মুক্ত করবে, কারণ গোল গড়ে তারা জামশেদপুরের থেকে অনেকটা এগিয়ে রয়েছে। বাগানের সামনে এখন তিনটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। পাঁচই ফেব্রুয়ারি পাঞ্জাব এফসি, পনেরোই ফেব্রুয়ারি কেরালা ব্লাস্টার্স এবং তেইশে ফেব্রুয়ারি ওড়িশা এফসির বিপক্ষে। এই ম্যাচগুলোতে জিততে পারলেই টানা দ্বিতীয়বারের জন্য তাদের হাতে উঠবে শিল্ড। এদিকে জামশেদপুরের সামনে রয়েছে কঠিন দুই প্রতিপক্ষ বেঙ্গালুরু এফসি এবং নর্থ ইস্ট ইউনাইটেড। এই দুই ম্যাচে তারা পয়েন্ট হারালে Mohun Bagan আরও বেশি সুবিধা পাবে। মলিনা ও তার দল জানেন, একটা সময় মিশন শিল্ডে চলে আসা এক অনিবার্য বাস্তবতা হয়ে দাঁড়াবে, যদি তারা পরবর্তী ম্যাচগুলোতে কেবল সঠিকভাবে ফোকাস করতে পারে। Mohun Bagan দলকে নিয়ে রয়েছে কিছু দুঃসংবাদ। আসন্ন পাঞ্জাব ম্যাচে তাদের টিমের দুই গুরুত্বপূর্ণ সদস্য টম অলরেড ও ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া কার্ড সমস্যার কারণে উপস্থিত থাকবেন না। তবে দলের পক্ষে ভালো খবর হচ্ছে, স্প্যানিশ স্টপার আলবার্তো রদ্রিগেজ এখন পুরোপুরি সুস্থ এবং তিনি আবারও দলে ফিরেছেন। মোহামেডান ম্যাচে চোটের কারণে খেলতে পারেননি আলবার্তো, তবে বর্তমানে তিনি পূর্ণ ফিটনেস ফিরে পেয়েছেন এবং তার সঙ্গে ডিফেন্সিভ লাইন শক্তিশালী হবে। এই ম্যাচে দলের রক্ষণভাগে দীপেন্দু বিশ্বাসের সঙ্গে আলবার্তো জুটি বাঁধবেন বলেই মনে করা হচ্ছে। দীপেন্দু বিশ্বাস ইতিমধ্যেই তার অসাধারণ পারফরমেন্স দিয়ে দলের মধ্যে নিজের গুরুত্ব প্রমাণ করেছেন। অপরদিকে আপুইয়ার অনুপস্থিতিতে মলিনা তার জায়গায় অভিষেক সূর্যবংশীকে প্রস্তুত রাখছেন। Mohun Bagan সমর্থকদের জন্য আসল কথা হলো, তারা এখন শিল্ড জয়ের দিকে এক ধাপ এগিয়ে। মলিনার পরিকল্পনা এবং দলের সামগ্রিক মানসিকতা দেখে মনে হচ্ছে তারা শেষ পর্যন্ত ISL শিরোপা ঘরে তুলবে। Kolkata twenty four by seven dot in.